বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। আজকে প্রায় চৈত্র মাসের শেষের দিকে চলে আসছে। আগামী সোমবারে বৈশাখ মাসের প্রথম দিন। আমার বরজে, পানের বরজে এখনও কিছু পুরাতন পান রয়েছে, যেসব পানগুলো আমরা বিক্রি করতেছি। পানগুলোর দাম অনেক কম। পুরাতন পানের তুলনায় নতুন পানেরও একটা আবির্ভাব খুব ভালো হয়েছে। মোটামুটি লতার মানও অনেক ভালো হয়েছে। এই হচ্ছে আমার পানের ক্ষেত। অপরদিকে পান আজকে কিছুটা বাজারজাতকরণ করা হয়েছে ভেঙে। সেই ক্ষেত্রে পানের অবস্থা বা বরজের অবস্থা এই পরিস্থিতিতে দাঁড়িয়েছে। অপরদিকে আমরা এই বরজগুলো নামিয়ে দিচ্ছি, লতাগুলো বেঁধে দিচ্ছি। এগুলো সাময়িক সময়ের মধ্যে, মানে অল্প সময়ের মধ্যে এটা হচ্ছে বাঁধা হয়েছে। আজকে মানে দিবাগত রাত্রে অলরেডি বৃষ্টি হয়েছে, যার কারণে বরজের মানে চেহারাটা একটু সুন্দর ফুটে উঠেছে। নতুন পুরাতন সব কিছুতেই কেবল সৌন্দর্যের একটা মাত্রা এসেছে বৃষ্টি। আসলে বৃষ্টি তো আল্লাহর একটা বড় নিয়ামত, যার কারণে ফসল থেকে শুরু করে সব কিছুতেই যেন এক ধরনের সৌন্দর্যর বহির্প্রকাশ ঘটে। বহির্প্রকাশের যদি আরেকটি কথা বলে থাকি, তাহলে আমি যে নতুন বরজগুলান বেঁধেছি, তাতে নতুন বরজের পান সহ খুব সুন্দর একটা মানে পরিবেশ অলরেডি আমাদের মধ্যে বিরাজমান হয়ে গেছে। লতাও প্রায় সাদৃশ্য হয়ে গেছে এবং লতার মাথা মোটামুটি খুব সৌন্দর্যর একটা প্রতিফলক হয়ে পড়েছে। এখন আমাদের এই লতাগুলোকে মোটামুটি সুন্দর করে মানে শলির সাথে বেঁধে দিতে হবে। তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ বরজের চেহারা অনেক সুন্দর রয়েছে। লতাগুলো বেঁধে দিলেই কেবল হচ্ছে মাথার সৌন্দর্য আসবে আরও ভালো এবং বরজের মানে ফলনটা আরও বেশি ভালো হবে এবং উপরোক্ত যে মানে জায়গাটা আছে সেই জায়গাতে পানের একটা ভালো ফলন আশা করা যায়। এই বরজটা নামিয়ে দেওয়া মোটামুটি 20 থেকে 25 দিন হচ্ছে, খুব এক মাসও হয় নাই। তবে এই বরজের হচ্ছে যে পান বর্তমান আছে, নতুন পান, সেগুলো আমরা চাইলেই এখন বিক্রি করতে পারি। কিন্তু আসলে পুরাতন পানেরই দাম কম এবং হচ্ছে আমদানি বা চাহিদা অনেক মানে কম এবং আমদানি বেশি, যার কারণে পুরাতন পানটাই আসলে এখনও রয়ে গেছে আমাদের। তো নতুন পান আমরা কখন সেল করব? তো যাই হোক, আমরা এটা আগামী সপ্তাহ থেকে আমরা কিছুটা এই সকল পানগুলো আমরা ভেঙে বিক্রয় করার একটা পরিকল্পনা অলরেডি করেছি। যাই হোক, আল্লাহ পাক কতটুকু এটা বাস্তবায়ন করবে জানি না। এই হচ্ছে আমার পানের ক্ষেত। পান, নতুন পান অনুসারে পানের বরজ আমার মাশাল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। দোয়া করবেন যেন পানের ক্ষেত আরও ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।